সবচাইতে সুন্দর ডিজাইনের cycle চান, এর উপরে বাজারে কোনো cycle নাই, কারণ এটা চেন কাভারের ডিজাইন দেখতেছেন, ডিজাইন করা, সাথে রাবার লাইট জ্বলবে চাকাগুলোতে, বেয়ারিং দেওয়া। ফ্যালকন এই মডেলটা আপনার দেখতে অনেক সুন্দর। 71 মেঘনা রুবি, এটা এই মডেল নাম্বারটা এখানে লেখা থাকে। ভাই যারা আকর্ষণীয় মডেলের ফনিক্স নিতে চান তারা এটা নিতে পারেন দুই বাচ্চার জন্য, বিশেষ করে এটা হলো আপনার ফনিক্সের, যারা পাম টাম ছাড়া মানে ঝামেলাহীন একটা cycle চান তারা এটা নিতে পারেন। এটা কিন্তু ফোম চাকা, এটা পাম টাম লাগবে না।
কি বলেন, পাম দেওয়া লাগে?
এটা হচ্ছে আপনার কিসেলের, হ্যাঁ কিসেল মেয়েদের মডেল বানাইছে।
আচ্ছা,
তবে লাইটিং রাবারের চাকা পাবেন, দেখছেন লাইট ঘুরে।
রাইট।
তারপর আপনার বেয়ারিং সিস্টেম যেটা খুবই স্মুথ থাকবে। আবার এখানে আপনার পিছনের ডিজাইনটাও আছে, এখানেও কিন্তু আপনার ফিলিপস লেখা থাকবে, দেখছেন। এটা হলো মেরিন, মেরিন অনেক পরিচিত কোম্পানি, মেরিনের অনেক দামি দামি cycle আছে, এটা সবাই জানেন কম বেশি। ফিনিক্সের মিনি, এটা হলো আপনার ডাবল সিট, পিছনে একটা সিট আছে, যেই বাচ্চারা আপনার দুই বাচ্চার জন্য নিবেন চাইলে একজন বসতে পারবে, সাপোর্টও দেওয়া আছে। এটা হলো ভাই নিনজা, আরেকটা কালার আছে ভাই, গাঢ় পিঙ্ক হালকা পিঙ্ক, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এটা হলো হিরো, যাদের পছন্দ, অনেকের পছন্দের ব্র্যান্ড হিরো। এটা হলো আপনার ফিলিপসের, যারা আমাদের কাছে ফিলিপস খুঁজেন, ফিলিপসের cycle লাগবে তারা এটা নিতে পারেন। এটাও কিন্তু আপনার খুব সুন্দর চেন কাভারের ডিজাইন থাকবে। এটার মধ্যে আপনার তিনটা কালার, তিনটা আমাদের কাছে অ্যাভেলেবল। পার্পেল কালার আছে, এটা আছে, হ্যাঁ আপনার এটা avon, এটাও কিন্তু বডি অ্যাটাচ ক্যারিয়ার।
আচ্ছা, এই টাইপের মধ্যে পার্পল কালার আছে। এটা কি একটু ছোট নাকি?
এটা হলো আপনার 16 ইঞ্চি, যাদের বয়স 4 থেকে শুরু করে 7-8 পর্যন্ত তারা এই cycle এ চালাতে পারবে 16 সাইজের মধ্যে। এটাও ফনিক্সের cycle, এটার মডেল আবার অন্য মডেল, এটা হচ্ছে আপনার ফনিক্সের প্রিন্সেস মুন।
আচ্ছা, আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় cycle লাভার ভাই বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। যারা ছোট্ট সোনামনের জন্য cycle খুঁজতেছেন বা গিফট করবেন বাচ্চাদেরকে, তাদের জন্য আজকে মূলত ভিডিও। আজকে চলে আসছি মিরপুর 1 নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সে Maymuna Cycle House এ। আর এখানে আসলে আপনারা সকল ধরনের cycle পেয়ে যাবেন। দেখতেছেন ছোট, বড়, মাঝারি, গিয়ার, নন গিয়ার, স্কুটি, আচ্ছা স্কুটার, এগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। তো এখানে আসলে আপনারা সকল cycle পেয়ে যাবেন। তো কথা বাড়াবো না, এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের cycle গুলো দেখে আসি। তো বন্ধুরা, আজকে আমরা বাচ্চাদের কিছু cycle দেখার জন্য চলে আসি মিরপুর 1 নম্বরে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সে। আর আজকে আমরা যে শোরুমে রয়েছে এটা হচ্ছে মাইমুনা সাইকেল স্টোরে। আর আজকে পুরো ভিডিওতে আমাদেরকে সহযোগিতা করবে আমাদের প্রিয় ভাই সাখাওয়াত ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই? আজকে আমরা কি ধরনের cycle দেখবো?
আজকে দেখাবো আপনার মেয়ে বাচ্চাদের cycle জন্য। হ্যাঁ,
ওকে, প্রথমে অ্যাড্রেসটা একটু বলে দেন আপনাদের কিভাবে আসবে।
প্রথমে অ্যাড্রেস হলো মিরপুর 1 মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, Maymuna Cycle স্টোর, দোকান নাম্বার 247-48।
ওকে, তাহলে শুরু করি আজকের ভিডিওটি।
আজকে প্রথমে দেখাবো হচ্ছে আপনার মেঘনা কোম্পানির আপনার এই cycle টা মেঘনার রুবি।
আচ্ছা,
এটা হলো 20 ইঞ্চির মধ্যে, এই যে এটা হলো মেঘনার রুবি, হ্যাঁ 71 মেঘনার রুবি।
71-এর।
এটা এই মডেল নাম্বারটা এখানে লেখা থাকে। আর ফ্রেম কিন্তু ডাবল ফ্রেম থাকবে, উপরে একটা ফ্রেম নিচে একটা ফ্রেম। মেয়েদের মধ্যে সবচেয়ে হেভি cycle, এমনকি মাঠগাটের কোয়ালিটিও কিন্তু খুব উন্নত মানের। অ্যালো রিম পাবেন, সেই সাথে একটা ঝুড়ি পাবেন, সামনে একটা এমন একটা বাস্কেট থাকবে, আর অ্যালুমিনিয়াম ক্লাচ আছে, ব্রেকগুলা হাত থেকে পড়ে গেলেও যাতে না ভাঙে।
আচ্ছা
আর হচ্ছে আপনার হ্যান্ডেল কিন্তু এটা বড় ছোট করার অপশন দেওয়া আছে, আর সিটও বড় ছোট করতে পারবেন অপশন আছে।
আচ্ছা
আর ফাইবারের একটা চেন কাভার পাবেন, যে ফুল ফাইবার।
আচ্ছা,
আর যাদের চালাইতে না পারে তারা এরকম এদের চাকা লাগায় নিতে পারবেন, ব্যালেন্স চাকা লাগায় নিতে পারবেন।
সাপোর্টিং চাল,
যদি আপনার টেকসইয়ের মধ্যে কোনো cycle দরকার হয় তাহলে মেঘনার cycle টা আপনারা দেখতে পারেন।
চমৎকার একটা cycle. এটার কি কালার হয়?
এটা দুইটা কালার, একটা ব্লু কালার, একটা এই পিঙ্ক কালার, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, চমৎকার একটা কালার। আর এটা কত বছরের বাচ্চা চালাতে পারবে বলেন?
এটা আপনার 7 থেকে শুরু করে 12, 13, 14, 15 পর্যন্ত চালাইতে পারবে।
চমৎকার এই cycle টার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস থাকবে মাত্র 8,500 টাকা ভাই।
8,500 টাকা।
জি,
এটার সাথে কি কোনো গিফট দেন নাকি আপনারা?
এটার সাথে আপনার এই যে বেল থাকবে, আর হলো ঝুড়ি দিয়ে দেবো, আর হলো চাকা। তাদের মানে এটা কোম্পানি চাকা কিন্তু দেয় না, যাদের চাকা লাগবে তারা আমাদেরকে জানিয়ে দেবেন, চাকা আমরা সাথে দিয়ে দেবো।
আচ্ছা, আর এটাও দিয়ে দিচ্ছেন?
না, এটা হলো আপনার আলাদা কিনে নিতে হবে, এগুলা হর্ন থাকবে।
আচ্ছা, আলাদা কিনে নিতে হবে না। এটা বডি গ্যারান্টি আছে?
5 বছরের গ্যারান্টি আছে ভাই, যদি বডির কোথাও থেকে জ্বালায় ছুটে বা ভেঙে যায় ওটা 5 বছরের পরিবর্তন করে দেওয়া হবে।
তাহলে 5 বছর আপনারা নিশ্চিন্ত থাকতে পারবেন। যদি কেউ নিতে চান এই দামের ভিতরে, বাইরে না হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার হচ্ছে ভিডিওর স্ক্রিনে, যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরো cycle. এখন আমরা আরো একটি cycle দেখতেছি মেয়েদের বাচ্চাদের। সাগর ভাই।
এটা হলো আপনার ফনিক্সের cycle. হ্যাঁ, এই যে ফনিক্স কিন্তু বডিতে অরিজিনাল প্রিন্ট করে লেখা থাকবে।
আচ্ছা
এর ফনিক্সের মডেল নাম্বার হচ্ছে মিনি, এই যে এখানে মিনিও কিন্তু লেখা আছে, ফনিক্সের মিনি। এটা হলো আপনার ডাবল সিট, পিছনে একটা সিট আছে, যেই বাচ্চারা আপনার দুই বাচ্চার জন্য নিবেন চাইলে একজন বসতে পারবে, সাপোর্টও দেওয়া আছে, আবার সিটের নিচে স্প্রিংও পাবেন এটা, ঠিক আছে।
আচ্ছা
আর সামনে একটা বাস্কেট থাকবে, আপনার রডের বাস্কেট থাকবে, আর দুই সাইডে ব্যালেন্স চাকা থাকবে। এই বডির কালারের সাথে ম্যাচিং করা লাইটের চাকাগুলা থাকবে, যেটা কোম্পানি দিয়েছে এই cycle এর সাথে।
আচ্ছা,
আর 5 বছরের গ্যারান্টি আছে, যদি বডির কোথাও থেকে জ্বালায় ছুড়ে বা ভেঙে যায় 5 বছরের মধ্যে এটা পরিবর্তন করে দেওয়া হবে।
5 বছরের বডি গ্যারান্টি রয়েছে।
জি,
চমৎকার একটা cycle. এই cycle টা চালাতে পারবে কত বছর বললেন?
আপনার 7 থেকে শুরু করে 12, 13 পর্যন্ত এই cycle টা চালাতে পারবে, কারণ সিট হ্যান্ডেল দুইটাই কিন্তু বড় ছোট করার অপশন দিয়েছে কোম্পানি।
ছোট বড় করে। চমৎকার একটা কালার রয়েছে, কালার আরো একটা অ্যাভেলেবেল আছে।
এটার মধ্যে আপনার তিনটা কালার, তিনটা আমাদের কাছে অ্যাভেলেবল। পার্পেল কালার আছে, এটা আছে, আর হ্যাঁ আপনার কালার দেওয়া যাবে, কালার নিয়ে কোনো সমস্যা নেই, আমাদের এখানে সব কালার অ্যাভেলেবেল পাবেন আপনারা।
আচ্ছা, এই টাইপের মধ্যে পার্পল কালার আছে। কত পড়বে এই cycle টার দাম?
এই cycle টা থাকবে মাত্র 8,000 টাকা দাম, মাত্র 8,000 টাকার মধ্যে ফনিক্সের এই cycle টা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
8,000 টাকা পড়বে। আচ্ছা, 5 বছরের বডি গ্যারান্টি রয়েছে। আর যদি কিছু এক্সট্রা দরকার হয় দু একটা গিফট আপনারা দিবেন।
হ্যাঁ অবশ্যই আপনার বেল্টেল থাকে না, আমরা বেল্টেল লাগাই কমপ্লিট করে, মানে ফুল কমপ্লিট ভাবে cycle টা আমাদের কাছে পাবেন আপনারা, নিয়ে শুধু বাচ্চা চালাইবে, আর কোনো কাজ নেই।
ওকে বন্ধুরা, ওকে, ভিডিওর স্ক্রিনে বাজার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর cycle. ও চমৎকার, আমরা আরো একটি cycle দেখতেছি এখানে সাখাওয়াত ভাই।
এটা হলো আপনার ফ্যালকন, যেখানে ফ্যালকন লেখা আছে কোম্পানির নাম, এই যে ফ্যালকন লেখা আছে দেখছেন, একেবারে ইয়ে করে কোম্পানি লেখা আছে ফ্যালকন।
জি,
এই মডেলটা আপনার দেখতে অনেক সুন্দর, যাদের একটু পছন্দ মানে দেখতে একটু ভালো ডিজাইনের প্রয়োজন তারা এই cycle টা নিতে পারেন, ফ্যালকনের ফিলিপস।
আচ্ছা, একটু গর্জিয়াস টাইপের মধ্যে আউটলুক, আউটফিটটা খুবই দারুণ।
এটা আপনার গর্জিয়াস। হ্যাঁ, এটা আবার স্পোকটা কিন্তু আপনার কোম্পানি থেকে মোটা দিচ্ছে, অ্যালোরিম ব্যবহার করছে, টিনের মাঠগার্ড দিছে। তারপর আপনার এটা সামনে যে বাস্কেটটা পাবেন ওটাও কিন্তু অনেক ডিজাইন করা থাকবে, অনেক সুন্দর করে ডিজাইন।
আচ্ছা,
আবার সামনে এই হ্যান্ডেলের মোটাটার দিকে দেখেন, এটাও কিন্তু কোম্পানি থেকে ডিজাইন করা আছে। সিটের নিচে যাদের একটু ছবি টবি পছন্দ ডিজাইনের মধ্যে চান তারা এটা নিতে পারেন। এটা সিটের নিচে স্প্রিং পাবেন। আর এটারও পিছনে কিন্তু ক্যারিয়ার আছে, পিছনে একটা ব্যাক সাপোর্ট দেওয়া আছে। যারা দুই বাচ্চা বসাইতে পারেন, একজন চালাইবে একজন বসে থাকবো, আপনার তাদের জন্য একেবারে পারফেক্ট cycle এটা।
এখানে চেনের জন্য সাপোর্টিং রয়েছে,
মানে সব কিছু আপনার ডিজাইন করা, মানে পুরো মানে ফুল ডিজাইনের মধ্যে কোনো cycle চান তাহলে আপনার এটা নিতে পারেন।
সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যেও তো কালার আছে।
এটার মধ্যেও দুইটা কালার, একটা বেগুনি কালার একটা পিঙ্ক কালার, দুইটাই আছে।
ওকে, চমৎকার একটা cycle রয়েছে, 5 বছর বডি গ্যারান্টি আছে এবং সবকিছু ঠিকঠাক করে দেবে, গিফট কিছু পাবেন। তো এই cycle টার প্রাইস কত পড়বে?
এটা থাকবে মাত্র 9000 টাকা ভাই, মাত্র 9000 টাকায় আপনার এই ফিলিপসের এই ফ্যালকনটা পেয়ে যাবেন আমাদের কাছে।
9000 টাকা। ওকে, 9000 টাকার মধ্যে cycle নিতে চাইলে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আরেকটা cycle দেখি। ওকে শাখাত ভাই, পার্পল কালারের চমৎকার আরেকটা cycle দেখতেছি এখানে আমরা।
এটাও ফনিক্সের cycle, এটার মডেল আবার অন্য মডেল। এটা হচ্ছে আপনার ফনিক্সের প্রিন্সেস মুন।
আচ্ছা
হ্যাঁ, এটা আপনার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটা আমাদের তিনটা কালার, একটা পার্পেল কালার, পিঙ্ক কালার আর হলো মিষ্টি কালার, তিনটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন আপনারা। এটা হলো আপনার বডির সাথে অ্যাডজাস্ট করা বডি ক্যারিয়ার।
আচ্ছা, ক্যারিয়ার।
হ্যাঁ, এই যে বডির সাথে অ্যাডজাস্ট, বডিরও 5 বছর গ্যারান্টি, ক্যারিয়ারেরও 5 বছর গ্যারান্টি। আবার উপরে একটা ফোম দিয়ে দিয়েছে যারা আপনার বাচ্চাদের আরামে বসতে পারে। সিটের নিচে স্প্রিং আছে কিন্তু, দেখছেন, একেবারে স্প্রিং থাকবে। আর সামনে একটা বাস্কেট থাকবে, কোম্পানি থেকে দিয়েছে কালার ম্যাচিং করা বাস্কেট। আর দুই সাইডে চাকা থাকবে, সাপোর্ট চাকা থাকবে রাবারের।
আচ্ছা,
আর ফুল চেন কাভার, এটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এটা কিন্তু টিনের চেন কাভার, একেবারে ফুল চেন কাভার পাবেন আপনারা। আর 5 বছরের বডি গ্যারান্টি যেটা বললামই, সবকিছু সহকারে এই cycle আপনার একটা ভালো cycle ফনিক্সের মধ্যে।
চমৎকার একটা cycle আমরা এখানে দেখতেছি পার্পল কালারের মধ্যে ফনিক্সের। ফনিক্স খুবই পপুলার একটি ব্র্যান্ড, স্ট্রং একটি cycle.
জি,
যদি নিতে চান যোগাযোগ করতে পারেন ভাইদের কাছে। এটার সাথেও 5 বছরের বডি গ্যারান্টি আছে এবং গিফট পাবেন আপনারা। চমৎকার cycle টির দাম কত রাখতেছেন ভাই?
এই দামটা, এই cycle টার দাম রাখতেছি মাত্র 8300 টাকা, মাত্র 8300 টাকা।
8300 টাকা।
সাথে আপনার বেল পাবেন, জুড়ি পাবেন, সাইডের চাকা পাবেন।
ওকে, ভিডিওর স্ক্রিনে ভাইদের নাম্বার রয়েছে, যদি কারো পছন্দ হয় যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা ওকে, চমৎকার আমরা আরো একটি cycle এখানে দেখতেছি ফিলিপসের। তখন ভাই,
এটা হলো আপনার ফিলিপসের, যারা আমাদের কাছে ফিলিপস খুঁজেন, ফিলিপসের cycle লাগবে তারা এটা নিতে পারেন। এটাও কিন্তু আপনার খুব সুন্দর চেন কাভারের ডিজাইন থাকবে, মাঠগার্ডের ডিজাইন আছে, আপনার এই স্পোকও কিন্তু ডিজাইন দেওয়া, অ্যালো রিম পাবেন, আর অরিজিনাল টায়ার পাবেন আপনার লাইলনের। আর এটা দড়িটাও কিন্তু আপনার খুব আনকমন, রডের জুড়ি কিন্তু উপরে দিয়ে অনেক সুন্দর ডিজাইন, যেগুলো বাচ্চাদের খুব পছন্দ হয়। এমনকি ব্রেক সিস্টেম, তারপর আপনার হ্যান্ডেল ছোট বড় সবকিছু করতে পারবেন, সিটও ছোট বড়। আর সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো ক্যারিয়ারের মধ্যে এটা ডিজাইন আছে কোম্পানি থেকে দেওয়া, এটা সবকিছু পারফেক্ট ভাবে আছে।
আচ্ছা,
আপনার এটা সাথে থাকবে হলো সাইডে ব্যালেন্স চাকা থাকবে, জুড়ি থাকবে, আর জুড়ি তো লাগানো আছে, আর বেল থাকবে। আর 5 বছরের গ্যারান্টি পাবেন আপনারা, যদি জ্বালাই টালাই ছুটে বা ভেঙে যায় 5 বছরের মধ্যে আমরা রিটার্ন দিয়ে দেবো। মেমোতে লেখা আছে, আমাদের মেমোতে একদম প্রিন্ট করে লেখা আছে।
ওকে, 5 বছর নিশ্চিন্তে কিন্তু এটা চালাতে পারবেন। চমৎকার একটা cycle, ফিলিপস ব্র্যান্ডের। কালার রয়েছে?
জি, কালার আছে।
ওকে, কালার আছে। আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে দেখে নিতে পারবেন, অথবা সরাসরি এখানে এসে দেখে শুনে নিতে পারবেন। চমৎকার এই cycle টা কত বছরের বাচ্চা চালাতে পারবে?
এটা আপনার 7 থেকে শুরু, এটা হলো 20 ইঞ্চির মধ্যে 7 থেকে শুরু 12-13 পর্যন্ত অ্যাভেলেবেল চালাইতে পারবে।
ওকে, কত টাকা পড়বে এটার দাম?
এটার দাম পড়বে মাত্র 8,000 টাকা।
8,000 টাকা।
মাত্র 8,000 টাকা ফিলিপসের এই cycle টা আমাদের কাছে পেয়ে যাবে।
8,000 টাকায় ফিলিপসের এই cycle টা পেয়ে যাবেন, 5 বছরের বডি গ্যারান্টি এবং গিফট পাবেন। ওকে, আমরা নেক্সট আটা cycle দেখব। আমরা রেড কালারের চমৎকার আটা cycle দেখতেছি এখানে।
অনেকের আছে ভাই লাল কালার পছন্দ, লাল কালারের মধ্যে cycle আমাদের কাছে চান, কিন্তু আমাদের কাছে সবসময় লাল কালার থাকে না, এখন অ্যাভেলেবেল আছে, লাগলে নিতে পারেন। এটা হলো avon, এটাও কিন্তু বডি অ্যাটাচ ক্যারিয়ার, আপনার বডিরও 5 বছর গ্যারান্টি, ক্যারিয়ারেরও 5 বছর গ্যারান্টি। সেই সাথে আপনার একটা বাস্কেট পেয়ে যাবেন, কালার ম্যাচিং করা লাল কালার, আবার অ্যালুমিনিয়াম ক্লাস, ব্রেক গুলো অনেক ভালো মানের থাকবে, মানে যেখানে দেবেন ওখানে দাঁড়ায় যাবো। তারপর আপনার সিট হ্যান্ডেল বড় ছোট করার অপশন দেওয়া আছে, সিট হ্যান্ডেল দুটোই বড় ছোট করতে পারবেন। পিছনে একটা ব্যাক সাপোর্ট দেওয়া আছে, যাদের দুই বাচ্চা তারা এগুলো অনায়াসে নিতে পারেন রাফ টাফ ইউজ করার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, avon ব্র্যান্ডের এখানে আমরা একটা বাচ্চাদের cycle দেখতেছি রেড কালারের মধ্যে। যাদের পছন্দ রেড কালার তারা কিন্তু এই cycle টা দেখতে পারেন। আর যদি নিতে চান ভাইদের হোয়াটসঅ্যাপ এই নম্বর যোগাযোগ করতে পারেন। এটার সাথেও 5 বছরের বডি গ্যারান্টি
এটার সাথেও 5 বছর বডি গ্যারান্টি, ক্যারিয়ারেরও গ্যারান্টি আছে, বডিরও গ্যারান্টি আছে, দুইটারই গ্যারান্টি আছে ভাই।
এবং গিফটও পাবেন সাথে। আচ্ছা, কত পড়বে এটার দাম?
এটার দাম পড়বে মাত্র 7,500 টাকা ভাই।
7,500 টাকা।
জি,
7,500 টাকার মধ্যে এই cycle নিতে পারেন। আপনার ছোট সোনামণি যাদের বয়স কত বছর।
আপনার 7 থেকে শুরু করে 12-13 পর্যন্ত চালাইতে পারবে। এটা হলো 20 সাইজ, 20 ইঞ্চি।
এছাড়াও ছোট বড় সব ধরনের cycle কিন্তু ভাইদের কাছে রয়েছে, দেখতেছেন হিউজ কালেকশন রয়েছে। যারা ছোট একেবারে 2 বছর থেকে চান, একেবারে বড়দের cycle পর্যন্ত ভাইদের কাছে কিন্তু রয়েছে। যারা নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরেকটা cycle দেখব। বন্ধুরা, আমরা আরো একটি cycle দেখতেছি ফ্যালকনের। এটা কি একটু ছোট নাকি?
এটা হলো আপনার 16 ইঞ্চি, যাদের বয়স 4 থেকে শুরু করে 7-8 পর্যন্ত তারা এই cycle টা চালাতে পারবে 16 সাইজের মধ্যে। আপনার এটা হলো ফ্যালকন, ঠিক আছে, এটা হলো ফ্যালকনের মধ্যে।
আচ্ছা
এটার কালার ডিজাইন, বডি ডিজাইন সব দিক দিয়ে আপনার যদি সবচাইতে সুন্দর ডিজাইনের cycle চান, এর উপরে বাজারে কোনো cycle নাই, কারণ এটা চেন কাভারের ডিজাইন দেখতেছেন, ডিজাইন করা, সাথে রাবার লাইট জ্বলবে চাকাগুলোতে, বেয়ারিং দেওয়া। আবার এই যে ক্যারিয়ারও কিন্তু ডিজাইন আছে, আবার ফোমের সিট পাবেন এটা, মানে যেই বাচ্চারা ডাবল দুইজন বাচ্চা আছে চাইলে ওই তাদের জন্য ব্যবহার করতে পারেন। পিছনে একটা ব্যাক সাপোর্ট দেওয়া আছে, আবার সিটের নিচেও কিন্তু আপনি স্প্রিং পাবেন, এখানে কিন্তু স্প্রিং কাজ করবে।
আর হচ্ছে আপনার এই স্পোকটার মধ্যেও ডিজাইন করা, আপনার এই ইয়া দেওয়া, ভিতরে কালার ম্যাচিং করা, এই রাবারগুলো দেওয়া থাকবে। সেই সাথে ব্রেকিং সিস্টেম অনেক ভালো। আর হচ্ছে আপনার রডের জুড়ি, এটাও কিন্তু ডিজাইন করা। মানে যে বাচ্চাদের ডিজাইনের মধ্যে cycle পছন্দ তারা অবশ্যই এটা নিতে পারেন। আপনার cycle অনেক ভালো cycle, ফ্যালকনের এটা।
ওকে, ফ্যালকনের স্টাইলিশ এবং ডিজাইন একটি cycle, চমৎকার cycle টির 5 বছর বডি গ্যারান্টি এবং সাথে গিফট পাবেন। ভাই এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস থাকবে মাত্র 8200 টাকা ভাই।
8200 টাকা।
জি,
ওকে, 8200 টাকা হলে এই cycle নিতে পারবেন। যদি কেউ নিতে চান ভাইদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার। নেক্সট আমরা আরো একটি বাচ্চাদের cycle এখন দেখতেছি। শাখাত ভাই, cycle টা সম্পর্কে বলেন আমাদের।
এটা হচ্ছে আপনার কিসেলের, হ্যাঁ কিসেল মেয়েদের মডেল বানাইছে।
আচ্ছা,
এটারও ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। একটা ফুল চেন কভার পেয়ে যাবেন, এটাও চেন কভারের ডিজাইন থাকবে। লাইটিং রাবারের চাকা পাবেন, আবার বেয়ারিং সিস্টেম, এটা কিন্তু ডাবল অ্যাঙ্গেলের চাকা পাবেন।
এটা লাইট জ্বলে?
হ্যাঁ, চাকার ভিতরে লাইট জ্বলবে, ঠিক আছে, জোরে ঘুরাইলে। আর হচ্ছে আপনার একটা পিছনে একটা ডাবল সিট পেয়ে যাবেন, হ্যান্ডেল বড় ছোট করা যায়, আবার বডি কালারের সাথে ম্যাচিং করা একটা বাস্কেটও পাবেন। যাদের একটু বাজেট কম, কম প্রাইসে চাইতেছেন তারা অবশ্যই এটা নিতে পারেন। কম বাজেটের মধ্যে খুবই ভালো একটা cycle.
আচ্ছা, বাচ্চাদের একটা কিসেল ব্র্যান্ডের cycle. কিসেল হচ্ছে ছেলেদের খুবই পপুলার একটা ব্র্যান্ডের cycle. তো মেয়েদেরও cycle বের করছে কিসেলের। এই cycle নিতে পারেন। এটা কত বছর বাচ্চা চালাতে পারবে?
এটা আপনার 4 থেকে শুরু করে 5, 6, 7, 8 পর্যন্ত ব্যবহার করতে পারবে। আর আপনার এটা সাইজ হলো 16 ইঞ্চি।
16 ইঞ্চি।
জি
আচ্ছা, এটার সাথেও 5 বছরের বডি গ্যারান্টি এবং গিফট রয়েছে।
জি, এটার প্রাইস থাকবে মাত্র 6500 টাকা ভাই।
এটার প্রাইস কত পড়বে? 6500 টাকা।
6500 টাকা শুধু এই আপনার ভিডিওর জন্য আজকে সব কালেকশনের দাম কম।
ওকে, 6500 টাকা যদি cycle নিতে চান বা যাদের বাজেট একটু কম তারা কিন্তু cycle নিতে পারেন। ওকে, আমরা নেক্সট আরেকটা cycle, সামনে আরো একটি cycle রয়েছে ফনিক্সের, দারুণ একটা cycle.
ভাই যারা আকর্ষণীয় মডেলের ফনিক্স নিতে চান তারা এটা নিতে পারেন দুই বাচ্চার জন্য, বিশেষ করে দুইজন চিন্তা ভাবনা করে কিনবেন, একটা ছোট বাচ্চা একটা বড় বাচ্চা, একজন বসে থাকবে একজন চালাইবে, ওই তাদের জন্য এই cycle একদম পারফেক্ট। হলো ফনিক্স এর মিনি, এই যে ফনিক্স মিনি, এটাও কিন্তু 2-3টা কালার হয়, কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন আপনারা। সেই সাথে ফুল চেন কাভার, আবার চাকাগুলো কিন্তু ঘুরলে লাইট জ্বলবে, দেখছেন লাইট জ্বলবে না।
রাইট।
আবার এখানে বেয়ারিং সিস্টেম চাকা আছে, আপনার বেয়ারিং দেওয়া, যেটা সহজে নষ্ট হবে না, একদম স্মুথলি ঘুরবে। সাথে একটা বাস্কেট পাবেন, রডের বাস্কেট ডিজাইন করা, কালার ম্যাচিং করা। সেই সাথে আপনার এই রিমটা পাবেন অ্যালুমিনিয়াম রিম, আবার স্পোকও চিকন আছে। মানে এক কথা বলতে গেলে cycle টা অসাধারণ। আবার সিরিয়াসলি কিন্তু স্প্রিংও পাবেন আপনারা, দেখছেন।
আচ্ছা, ওকে, চমৎকার একটা cycle ফনিক্সের মেয়ে বাচ্চাদের জন্য 4 বছর থেকে শুরু। মূলত এটা হচ্ছে 16 সাইজের cycle, 16 সাইজের cycle.
এটা হলো 16 ইঞ্চির cycle মূলত।
তো যারা এই cycle টা নিতে চান যোগাযোগ করতে পারেন ভাইদের সাথে। 5 বছরের বডি গ্যারান্টি এদের সাথেও থাকতেছে, সো নিশ্চিন্তে 5 বছর চালাতে পারবে, আরো বেশিও চালাতে পারবে, যদিও এটা অনেক দিনে কিছু হয় না।
জি,
তো এটার প্রাইস কত বলবেন?
এটার প্রাইস থাকবে মাত্র 7800 টাকা ভাই।
7800 টাকা।
জি,
7800 টাকার জন্য যদি কেউ নিতে চান এই প্রাইজের মধ্যে এই cycle টা, তাহলে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আরো cycle, আমরা 16 সাইজের একটা cycle দেখতেছি এখন।
এটা হলো ভাই ফিলিপস, এই যে এখানেও বডিতেও লেখা আছে ফিলিপস, এখানেও দেখবেন ফিলিপস, আবার টায়ারেও দেখবেন ফিলিপস, একেবারে প্রিন্ট করে লেখা আছে অরিজিনাল ভাবে, ঠিক আছে?
আচ্ছা,
সব জায়গায় লেখা থাকবে, যেটা অরিজিনাল এটা সব জায়গায় লেখা থাকবে। লাইটিং রাবারের চাকা পাবেন, দেখছেন লাইট ঘুরে।
রাইট।
তারপর আপনার বেয়ারিং সিস্টেম যেটা খুবই স্মুথ থাকবে। আবার এখানে আপনার পিছনের ডিজাইনটাও আছে, এখানেও কিন্তু আপনার ফিলিপস লেখা থাকবে, দেখছেন ফিলিপস লেখা আছে, মানে যেটা অরিজিনাল এটা প্রত্যেকটা জায়গায় ফিলিপস লেখা থাকবে। সেই সাথে আপনার 3 স্প্রিংও পাবেন আপনারা, পিছনের ডিজাইন তো থাকবে, সেই সাথে সামনেও কিন্তু আপনার ডিজাইনটা পেয়ে যাবেন। অস্থির একটা ডিজাইন, বাচ্চাদের খুবই পছন্দের ডিজাইন এগুলা। সাথে একটা বেল থাকবে। আর আপনার বডি গ্যারান্টি থাকবে 5 বছর, যদি বডি কোথাও থেকে জ্বালাই টালাই ছুড়ে বা ভেঙে যায় 5 বছরের মধ্যে রিটার্ন দেওয়া হবে।
বাচ্চাদের সুন্দর চমৎকার একটা cycle, ক্যাটলাইফ ফিলিপসের, দারুণ স্টিকার যুক্ত এবং ডিজাইন রয়েছে, আউটফিটটা খুবই দারুণ। চাকায় কিন্তু লাইট জ্বলবে। যারা নিতে চাচ্ছেন ছোট্ট সোনামনের জন্য গিফট হিসেবে নিতে পারেন। আর এই সাইকেলটা 16 সাইজের, 5 বছরের বডি গ্যারান্টি আছে। আচ্ছা, এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে মাত্র 8200 টাকা ভাই।
এগুলো কি ফিক্সড প্রাইস না কিছু কমানোর?
ভাই এটা আমাদের একেবারে মানে আপনারা ভিডিও করাই না, ভিডিওর জন্য এই দামটা। আপনি দোকানে না আইসা কিনলে 8.5 দিয়ে কিনতে হবে, দোকানে আরো প্রাইসটা বেশি থাকে আমাদের। যে কোনো cycle ধরেন আপনি দামাদামি করে কিনলেন আপনার প্রাইসটা আরো বেশি পড়ে দেবে, কিন্তু কমে আপনার যাতে আপনার বাংলাদেশের সব জায়গার, যেমন অনেক কাস্টমার আমাদের আপনার দোকানে আসতে পারে না, বাসা অনেক দূরে, তারা কি করবে, সবার জন্য আপনার বিদেশি বিদেশি সব ধরনের কাস্টমারের জন্য আপনার এই প্রাইসটা থাকবে মাত্র 8200 টাকা, মানে সারা বাংলাদেশের জন্য।
তাহলে 8200 টাকা, 8200 টাকা।
হ্যাঁ,
ওকে, এই দামের মধ্যে যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আরেকটা cycle, দারুণ একটা cycle এখন আমরা দেখতেছি, কালারটা একটু ইউনিক, চমৎকার একটা
এটার মধ্যে আরেকটা কালার আছে ভাই, গাঢ় পিঙ্ক হালকা পিঙ্ক, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এটা হলো হিরো, যাদের পছন্দ, অনেকের পছন্দের ব্র্যান্ড হিরো, দেখবেন আপনার মানে খুবই একদম প্রিন্ট করা থাকবে।
রাইট
আবার চেন কাভারও কিন্তু প্রিন্ট করা আছে, ফুল চেন কাভার পাবেন। হিরোর মধ্যে টিনের চেন কাভার, যেটা হাত থেকে পড়ে গেলে বা cycle পড়ে গেছে নষ্ট হবে না। অ্যালো রিম পাবেন। আবার চাকার ভিতরেও কিন্তু আপনার ডিজাইন দেওয়া আছে, দেখছেন অনেক সুন্দর ডিজাইন পাবেন। সেটা আপনি হ্যান্ডেল বড় ছোট করার অপশন আছে, কালার ম্যাচিং করা বাস্কেট পাবেন সাইকেলের সাথে কোম্পানি দিয়েছে। আবার সিটও বড় ছোট করতে পারবেন, চাবি সিস্টেম। আবার পিছনে একটা ক্যারিয়ার দিতে আর ফোমও দিয়েছে। প্রত্যেকটা জায়গায় কোম্পানির নাম লেখা থাকবে, এই যে চাকায়ও লেখা আছে কিন্তু, দেখছেন সব জায়গায়।
রাইট।
আপনারা যদি আকর্ষণীয় কোনো cycle নিতে চান হিরোটা নিতে পারেন, খুবই খুবই দারুণ cycle ভাই।
হিরো চমৎকার একটা cycle আমরা এখানে দেখতেছি। যারা নিতে যাচ্ছেন বাচ্চা, এটা কিন্তু ছেলে মেয়ে দুজনেই চালাতে পারবে।
যে কোনো বয়সের মানুষ, যে কোনো মানুষ চালাইতে পারে। এখন আর আগের মতো ওই সিস্টেম নাই যে ছেলেরা চালাইবো বা মেয়ে চালাইবো।
ওকে, ঝুড়ি সিস্টেম রয়েছে। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস থাকবে মাত্র 7000 টাকা ভাই।
7000 টাকা।
জি,
ওকে, হিরো ব্র্যান্ডের এই সাইকেলটি 7000 টাকা পড়বে। যদি কেউ নিতে চান বাচ্চার সাথে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আরেকটা cycle, মেরিন ব্র্যান্ডের বাচ্চাদের একটা cycle নিয়ে আমরা হাজির হয়ে গেছি এখন।
আপনার এটা হলো মেরিন। মেরিন অনেক পরিচিত কোম্পানি, মেরিনের অনেক দামি দামি cycle আছে, এটা সবাই জানেন কম বেশি। গিয়ারের মধ্যে আছে সব দামি দামি cycle. ওই ব্র্যান্ডে একটা cycle বের করছে মেরিনের। আপনার এটা কিন্তু আকর্ষণীয়, যেগুলো মোটা স্পোক দিছে, অ্যালো রিম পাবেন, সেটা ফুল চেন কাভার। আবার আরেকটা জিনিস হলো আপনার বডির সাথে কিন্তু অ্যাডজাস্ট করা ক্যারিয়ার, দেখছেন বডিরও 5 বছর গ্যারান্টি আছে, ক্যারিয়ারেরও 5 বছর আপনার গ্যারান্টি পাবেন। সেই সাথে ডাবল অ্যাঙ্গেল, দুই অ্যাঙ্গেলের লাইটিং রাবারের চাকা পাবেন, ঘুরলে চাকাটা ঘুরবে লাইট জ্বলবে।
ঠিক আছে। আবার বডির সাথে কালার ম্যাচিং করা থাকবে। আবার একটা বাস্কেট পেয়ে যাবেন আপনারা এরকম। আর হচ্ছে আপনার এই যে হাতের ক্লাসগুলো দেখেন, এটা কিন্তু অ্যালুমিনিয়াম ক্লাস পাবেন, হাত থেকে পড়ে গেলেও যেটা সমস্যা হবে না। আর 5 বছরের গ্যারান্টিতে এর সাথে প্রত্যেকটা cycle এর সাথে আমাদের 5 বছর করে গ্যারান্টি পাবেন আপনারা।
ওকে, চমৎকার আমরা একটা cycle দেখতেছি মেরিনেট বাচ্চাদের, যারা নিতে যাচ্ছেন এই cycle টা খুবই দারুণ। এই cycle টার সাথেও 5 বছরের বডি গ্যারান্টি আছে এবং গিফট পাবেন আপনারা। স্বাগত ভাই, এই cycle টার দাম কত পড়বে?
এই cycle টার দাম থাকবে মাত্র 7300 টাকা ভাই।
7300 টাকা।
7300 টাকা আপনাদের এই cycle টা আমাদের কাছে পেয়ে যাবেন। খুবই আকর্ষণীয় একটা cycle, যারা নেবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর সরাসরি চলে আসতে চাইলে মিরপুর 1 মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, Maymuna Cycle স্টোর, দোকান নাম্বার 247-48।
যারা এই cycle নিতে চান ভাইয়ের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা একটা cycle. ওকে, আমরা রেড মানে রেডের কাছাকাছি কালারের মধ্যে একটা সুন্দর একটা cycle দেখতেছি এখানে, মিষ্টি কালার।
এটা হচ্ছে আপনার মিষ্টি কালার বলে, মহিলারা আর কি কালার ভালো চিনে ভাই, মেয়েদের cycle তো বিভিন্ন কালারের হয়।
আচ্ছা আচ্ছা
এটা হলো মিষ্টি কালারের মধ্যে, এটা হলো ফনিক্সের, হ্যাঁ ফনিক্স, এটা হলো ফনিক্সের প্রিন্সেস মুন, হ্যাঁ এই যে এখানে লেখা আছে।
আচ্ছা, এটা ফনিক্সের।
আর এটা কিন্তু ডিজাইনটা খুবই ইউনিক, বডির কালারটাও খুব আনকমন। যারা আনকমন মধ্যে নিতে চান তারা এটা নিতে পারেন। আবার অ্যাটাচ ক্যারিয়ার, বডির সাথে এখানেও জ্বালাই আছে, এখানেও জ্বালাই, দুইটা জ্বালাই, গ্যারান্টি আছে 5 বছর, বডির গ্যারান্টিও 5 বছর। আবার চাকা ঘুরলেই কিন্তু লাইট জ্বলবে, দেখছেন, চাকা ঘুরলেই লাইট জ্বলবে, চাকা ঘুরলেই লাইট অটোমেটিক, এটা কোনো ব্যাটারি লাগবে না। আচ্ছা আপনার বেয়ারিং সিস্টেম চাকাটা থাকবে, যেটা খুবই স্মুথলি ঘুরবে, খালি ঘুরবে। আর হচ্ছে আপনার ডাবল অ্যাঙ্গেলের সাপোর্ট চাকা পাবেন, পিছনে একটা গদি পাবেন বসার জন্য, আর 3 ইঞ্চি স্প্রিং পাবেন এই cycle টার। আর অ্যালুমিনিয়াম ক্লাচ থাকবে, আর বাস্কেট তো কোম্পানি থেকে কালার ম্যাচিং করাই থাকবে মেয়েদের cycle যেহেতু।
ওকে, ফনিক্সের একটা দারুণ cycle আমরা এখানে দেখতেছি, মিষ্টি কালার। আসলে ভিডিওতে কেমন দেখা যাচ্ছে জানি না, একটু লাইটিং কালার রয়েছে, চমৎকার, একটু গ্লেজি। এই কালারটা নিতে পারেন, ফনিক্সের বাইক প্রিন্সেস মুন। যারা নিতে চাচ্ছেন এই cycle টা যোগাযোগ করতে পারেন। বাইক কত পড়বে?
এটার দাম পড়বে মাত্র 7800 টাকা ভাই।
7800 টাকা।
জি
7800 টাকা মূল্যে এই cycle নিতে চান, 16 সাইজ, 4 বছর থেকে শুরু হবে বাচ্চাদের, 5 6 7 8 বছর নাকি?
জি, 16 সাইজের, যে কোনো বয়সে, মানে ধরুন 4 থেকে শুরু করে 7-8 পর্যন্ত যে কোনো বয়সের মানুষ চালাই যাবে, অসুবিধা নেই।
আমরা নেক্সট একটা cycle কালারের মধ্যে দারুণ একটা cycle আমরা এখন দেখতেছি, ছোট বাচ্চাদের
এটা হলো ভাই নিনজা,
নিনজা সুইট গার্ল,
হ্যাঁ নিনজা সুইট গার্ল, ঠিক আছে। আপনার এটা মানে অস্থির, 12 ইঞ্চি এটা, যাদের বয়স আপনার 2-3, আপনার তারা এটা 5, মানে 3 বছরের বাচ্চারা 5-6 পর্যন্ত এটা ব্যবহার করতে পারবে 12 ইঞ্চির মধ্যে।
3 বছরের বাচ্চারা চালাতে পারবে।
খুবই আনকমন, এই ডিজাইনের cycle মূলত পাওয়া যায় না, বাজারে অ্যাভেলেবেল নাই। তাও আমাদের কাছে আছে, দুইটা কালার হবে, একটা পিঙ্ক কালার একটা পার্পেল কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন। তারপরে এটা টায়ারটা কিন্তু খুবই আকর্ষণীয়, অরিজিনাল কোম্পানি যে নিনজা লেখা আছে, ঠিক আছে। আবার স্পোকের মধ্যে ডিজাইন দেওয়া আছে, মোটা স্পোক। আর হলে আপনার অ্যালো রিম পাবেন, যেটা পানিতে পড়লেও আপনার মরিচা ধরবে না। সামনে রডের বাস্কেট পাবেন একটা, অ্যালুমিনিয়াম ক্লাসগুলো খুব কালার ম্যাচিং করা পাবেন। এটা কিন্তু হ্যান্ডেল ছোট বড় করা যায়, সিটও ছোট বড় করা যায়, অপশন দুইটাই কোম্পানি দিয়েছে। আর আকর্ষণীয় দিক কেন বললাম, এটা হলো আপনার যে পিছনে সাপোর্ট কিন্তু মেয়েদের cycle এ সহজে হয় না, তো এই কোম্পানি সাপোর্ট পিছনেরটাও দিচ্ছে, এখানেও একটা দিচ্ছে, দুইটা সাপোর্ট দিয়েছে, মানে ডাবল ব্যাক সাপোর্ট। আর এটা সাইডের চাকাগুলো একটু দেখেন, এটা কিন্তু অনেক মোটা চাকা ভাই, রাবারের মধ্যে অনেক মোটা চাকা, এটাও কিন্তু লাইট জ্বলবে, ঠিক আছে।
রাইট,
হ্যাঁ, বেয়ারিং সিস্টেম চাকা, এটা নিতে পারেন, খুবই আকর্ষণীয় একটা cycle এটা।
একটা চমৎকার একটা cycle এখানে আমরা দেখতেছি, সুইট গার্ল। তো যারা এই cycle নিতে চাচ্ছেন ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। কালারটা খুবই দারুণ। এটা হচ্ছে 2 বছরের বাচ্চা থেকে শুরু করে 3, 4, 5 বছর মতো বাচ্চারা চালাতে পারবে। তো এই cycle এর দাম কত পড়বে?
এই cycle এর দাম থাকবে মাত্র 8,000 টাকা ভাই, মাত্র 8,000 টাকা।
8,000 টাকা। মানে
এমনি আপনার অন্য অন্য জায়গায় গেলে দেখবেন এগুলো 8.5-9 করে বিক্রি হয়, কারণ আনকমন cycle তো সহজে পাওয়া যায় না এগুলো, মানে খুব আনকমন ডিজাইন, যেমন পিছনে সাপোর্ট হয় না, এই জন্য 9,000 টাকার cycle এই ভিডিওর জন্য মাত্র 8,000 টাকা আপনারা পেয়ে যাবেন সারা বাংলাদেশে।
এই সাইজের কি আর কম দামি cycle পাওয়া যায় এই সাইজের মধ্যে?
এই সাইজের মধ্যে আপনার কমের মধ্যে আরেকটা cycle আছে, ওটা আমরা একটু পরেই দেখাবো আপনার।
ওকে, তো যারা এই দামের মধ্যে নিতে চাচ্ছেন ভালো মানের, তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আরো একটি মিষ্টি কালার cycle এখানে দেখতেছি, ফিলিপসের।
এটা হলো ফিলিপস বা একটু আগে বললেন না যে একটু কম প্রাইসের মধ্যে কিছু আছে কি নাই, কম প্রাইসের মালটাই আমরা নিয়ে আসলাম। এটা হলো ফিলিপসের, হ্যাঁ এটা হলো ফিলিপস অরিজিনালটা। আর হচ্ছে আপনার এটা আপনার টায়ারটা খুবই আনকমন থাকবে, লাইলন টায়ার, মোটা স্পোক। আর এটা আপনার বাস্কেট মাস্কেট। ফিলিপসের এর আগে দুইটা মডেল দেখাইছিলাম, ওটারই ছোট, এটা হলো 12 ইঞ্চির মধ্যে পাবেন। এটা আপনার ক্লাসগুলো খুবই ভালো মানের পাবেন, মানে যদি বাচ্চাদের মধ্যে আনকমন ডিজাইন চান, এটা একটু কম প্রাইস আছে ফিলিপসটা। ফিলিপসটার দাম থাকবে মাত্র হলো 7,500 টাকা, আর 5 বছরের গ্যারান্টি পাবেন আপনারা। আমাদের প্রত্যেকটা cycle এর সাথে কিন্তু 5 বছরের গ্যারান্টি থাকবে। আর এটার দাম থাকবে মাত্র 7,500 টাকা। কিন্তু চাকা লাইট জ্বলবে, দেখছেন, চাকা ঘুরালেই লাইট জ্বলবে অটোমেটিক, বেয়ারিং সিস্টেম চাকা এগুলো।
রাইট, ওকে, এই দামের মধ্যে যদি নিতে চান ভাইদের সাথে তাহলে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা cycle, চমৎকার আমরা আরেকটা cycle দেখতেছি এখানে।
এটা হলো আপনার ফনিক্সের, যারা পাম্প টাম ছাড়া মানে ঝামেলাহীন একটা cycle চান তারা এটা নিতে পারেন। এটা কিন্তু ফোম চাকা, এটা পাম্প টাম লাগবে না।
কি বলেন, পাম দেওয়া লাগবে না,
এটা মধ্যে মনে করেন কিছু ঢুকে গেলেও সমস্যা নাই, পাম্প টাম নাই এটার মধ্যে, এটা ঢুকবো কিন্তু কাজ হইব না, কোনো কাজ যেমনি আছে এমনি থাকবে।
প্যারাক ঢুকবে না, কিচ্ছু হইব না, এমনি চলবো।
এটা হাওয়া সারা cycle, ফনিক্সের একেবারে স্মুথ থাকবে বাচ্চাদের জন্য। এটা হলো 12 ইঞ্চি, এটার মধ্যে দুইটা সাইজ পাওয়া যায়, এটা 16 একটা 12। এটা ফনিক্সের, এটার মধ্যে কালার হয় তিনটা, রেড কালার থাকবে, পিঙ্ক কালার থাকবে, আর হচ্ছে আপনার ব্লু কালার। এই যে ব্লু কালারটা একটু দেখাই দাও, এই যে এটা হলো ব্লু কালার, হ্যাঁ আরেকটা আছে লাল কালার।
হ্যাঁ হ্যাঁ, ব্লু কালার একটা cycle এখানে রয়েছে।
তিনোটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সাইজও কিন্তু দুইটা, 12 16 দুইটাই অ্যাভেলেবেল আছে, আপনারা এটা নিতে পারেন। ফনিক্সের এটাও কিন্তু আপনার পিছনে সাপোর্ট আছে, আবার হ্যান্ডেলও আছে দুইটা, যাতে বাচ্চা না পড়ে যায়।
বেকা বিষয় রয়েছে এটা।
হ্যাঁ
এখানে রয়েছে একটা বাচ্চাদের ছোট্ট একটা এটা কি জয়, এটা কি বাঁচে নাকি ভাই?
কোনটা ভাই?
এই যে পুতুলটা, আবার আয়নাও আছে দেওয়া যায়, বাচ্চারা খুব খুশি হয়ে যাবে।
হ্যাঁ আয়নাও আছে, যে কোম্পানিতে সব দেওয়া আছে।
চমৎকার একটা cycle. এটা সাইজ হচ্ছে 12, 2 3 4 5 চালাতে পারবে।
জি,
এরপরে 16 রয়েছে, যেটা 4 5 6 7 8 চালাতে পারবে। এটার দাম কত?
এটার দাম থাকবে মাত্র 7,300 টাকা। আর যদি আপনার এক সাইজ বড় নেন, 16 ইঞ্চি নেন, 16 ইঞ্চির দাম থাকবে মাত্র 8,000 টাকা।
8,000 টাকা।
জি,
ওকে, আর ছোটটার দাম
ছোটটার দাম 7,300 ভাই।
7,300।
জি
ওকে, এই দামের মধ্যে যদি কেউ cycle নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইদের কিন্তু অনেক বড় একটা শোরুম দেখতেছেন,
ভাই, মিরপুরের মধ্যে আমাদের আল্লাহর রহমতে সবচেয়ে বড় শোরুম, এমনকি মডেলের দিক দিয়েও আমাদের এখানে সব ধরনের মডেল অ্যাভেলেবেল আছে।
অনেক বড় শোরুম। আপনাদেরকে যদি প্রথম থেকে দেখেন বাচ্চাদের হিউজ কালেকশন আছে, আপনাদেরকে এক নজর দেখায় আসি। দেখেন বাচ্চাদের কিন্তু প্রচুর কালেকশন আমাদের কাছে রয়েছে, মানে ওনাদের কাছে রয়েছে, ছেলে মেয়ে সকলদের জন্য কিন্তু এখানে পেয়ে যাবেন। এছাড়া বড়দের যে সাইকেলগুলো রয়েছে, এই যে এখানে দেখেন গিয়ার, নন গিয়ার বলেন, এরপরে বলেন যে ক্লাসিক্যাল যে সাইকেলগুলো বাংলা বলি আমরা, সেই সাইকেলগুলো। এছাড়াও এই যে দেখেন বড়দের যে সাইকেলগুলো সকল ব্র্যান্ডের cycle ভাইদের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ, Maymuna Cycle House বা মাইমুনা সাইকেল স্টোর, এখানে কিন্তু আসলে আপনারা সকল কিছু পেয়ে যাবেন। তো ভিডিওর স্ক্রিনে ভাইদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, যদি কোনো cycle পছন্দ হয়, কোনো cycle সম্পর্কে জানতে চান, অবশ্যই ভাইদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা কল দিতে পারেন। এছাড়াও সারা বাংলাদেশের বাইরে হোম ডেলিভারি দিয়ে থাকে, সেক্ষেত্রে কত টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে ভাই?
আমাদের পেমেন্টের সিস্টেম হলো আপনার যারা টাকা মানে কুরিয়ারের মাধ্যমে নেবেন তাদের জন্য মাত্র 1020 টাকা। আপনি যত বড় cycle নেন, এটা আপনার নাম্বারে ফোন দিয়ে মানে কনফার্ম হয়ে নেবেন যে দোকানে ফোন দিয়েছেন। অনেক সময় হয় কি, ধরেন আমাদের ভিডিওগুলো কাইটা আর একটা নাম্বার বসায় দিয়ে দাম একটু কম পায়, কাস্টমার লোভে পড়ে নিয়ে নেয়, কিন্তু আসলে বাস্তবতা এরকম না।
আচ্ছা
আর হচ্ছে আপনার আমাদের দোকান দেখে ভিডিও কলে আপনি কনফার্মে 1020 টাকা পাঠাইলে হবে, বেশি লাগবে না। বাকিটা আপনি cycle হাতে বুঝা পাওয়ার পরে নিতে পারবেন, অপশন আছে। আর হচ্ছে আমাদের এখান থেকে আপনার নিলে 100% অরিজিনাল প্রোডাক্টগুলো পাবেন। আমরা কোনো দুই নম্বরের প্রোডাক্ট বিক্রি করি না, যেহেতু আমাদের দোকান অনেক পরিচিত আল্লাহর রহমতে। আর আমাদের এখানে আপনার সবচেয়ে বড় শোরুম আমাদের, আপনারা যে কোনো cycle বাজারের রেট হিসাবে আমাদের এখানে অনেক কমে পাবেন। আর মানে বড় ছোট গিয়ার টিয়ার যা জানা থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা সবকিছু জানতে পারবেন।
ওকে, আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই থাকবেন। আল্লাহ হাফেজ।